ডিম পাড়ার জন্য হাঁস সব মিলে 4000 হাঁস আছে সব মিলে।
সব মিলে 4000। কত প্রজাতির হাঁস আছে? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি লালমনিরহাট জেলা আদর্শপাড়ায়। তো এই আদর্শপাড়ায় একটি অনেক সুন্দর মনোরম পরিবেশে হাঁসের খামার, ছাগলের খামার, একই সঙ্গে মাছের খামার তৈরি হয়েছে। তো এই খামারটার শুরু থেকে এই খামারটার মালিকের সঙ্গে আমি বিভিন্ন সাইড নিয়ে কথা বলবো, যেন উনি শুরু থেকে আমাদের বিভিন্ন তথ্য দিয়ে অনেক খামারে এসে ওনাদেরকে helpful বা একটু সাজেশন দেয়। তো খামারে যেহেতু এখানে অনেক প্রকার হাঁস আছে, ছাগল আছে এবং মুরগি আছে। আমি খামারের মালিক ছানা ভাইয়ের সঙ্গে বিভিন্ন তথ্য নিয়ে শুরু থেকে কথা বলবো। তো আপনারা সঙ্গে থাকুন। আর আপনি যদি কৃষি আস্থা চ্যানেল থেকে দেখে থাকুন ভিডিওটি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বাণিজ্যিক সাইট এবং শুরুর সাইটটা। তো সানা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো ভাই, এই যে আদর্শ পাড়ায় আপনার খামারটা তৈরি হলো, এই খামারটা, তো ভাই আপনার খামারটা দেখে অনেক ভালো লাগলো। তো এই খামারটা দেখে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পরিবেশ, সুন্দর মনোরম পরিবেশ, অনেক সাজানো গোছানো ভাবে দেখতে পাচ্ছি যে হাঁস, মুরগি, ছাগল, বিভিন্ন প্রজাতির হাঁস আছে। তো একই সাথে দেখতেছি পুকুর, বেশ কিছু পুকুর আছে। এই তত্ত্বটা শুরু থেকে যদি আপনি একটু বিশ্লেষণ করেন শর্টকাট ভাবে, অনেক দর্শক আছে যারা এই সম্পর্কে জানতে অনেকেই আগ্রহী।
আসলে এইখানে প্রথম শুরু করি আমি পুকুর।
জি
পুকুর শুরু করার পর চিন্তা করলাম যে পুকুরটা তো শুধু মাছ থাকলেই হবে না, যেহেতু এখানে লোক থাকতে হয়, খরচ আছে, শহরের ব্যাপার অনেক সাইড। তারপরে আমি শুরু করলাম মুরগি। মুরগির পাশাপাশি তারপরে কিছু ছাগল কিনলাম, তারপরে কিছু হাঁস। যৌথ খামারের সুবিধা আছে, অসুবিধাও আছে। যৌথ খামারের সুবিধাটা হলো যে একটার মধ্যে লস হলো আরেকটা উঠলো, আরেকটা লস উঠলো আরেকটা উঠলো। যেমন আমাদের বাংলাদেশে বেশিরভাগ দেখা যায় যে খামারগুলো তৈরি হয় একটা, দেখা গেছে অনেক মুরগি তুলছে, মুরগিতে লস খাইতে খাইতে একসময় খামার বন্ধ হয়ে গেছে, রিকভারি করার কোনো জায়গা থাকে না। তা আমি ওই চিন্তা করে যে চিন্তা করলাম যে মুরগিতে ফার্স্ট টাইম লাভ হচ্ছিল, তো মুরগির ব্যবসাটা সম্পূর্ণ আসলে ঠিক ওইভাবে কিভাবে নিবে দর্শক জানি না। মুরগির ব্যবসাটা সম্পূর্ণ সিন্ডিকেটটা ডিল করে। এটা কিন্তু আপনার কিছু কোম্পানি আছে এবং কিছু আপনার মুরগি ব্যবসায়ী আছে, তারা করাপ্টেড করে রাখছে বাজারটা, নিয়ন্ত্রণ করে তারা। দেখা যাচ্ছে যে আপনার মুরগি যেমন খুচরা ব্যবসা করে বাজারে যারা, বিশেষ করে কেজি হিসাবে, একটা খামারের কাছে যদি হিসাব করা যায় তাহলে কিছুই না, কিন্তু দেখা যাচ্ছে যে খামারিরা ওদের কাছে সিন্ডিকেট, ওদের কাছে জিম্মি, ওদের কাছে যাইতে হচ্ছে।
বাবা শোনো, কোলে
দেখা গেলো আমি মুরগি করলাম, মুরগির বাচ্চা কিন্তু টাকা আগে পে করতে হয়, 7 দিন আগে।
আগে
খাবারের ব্যাপারটাও তাই, আপনি যদি আনতে যান নগদ টাকায় কোম্পানি থেকে 7 দিন আগে, আর আপনি যদি দোকান থেকে নেন তা পার খাবারে তো আপনার বস্তা বেশি পড়তেছে, কস্টিং বেশি, এদিকে আপনার লাভ আটকে যাচ্ছে। কিন্তু দেখা গেল যে আমি নগদ টাকা দিয়ে করতেছি, 1 লক্ষ 2 লক্ষ বা 5 লক্ষ টাকার মুরগি দিয়ে দিলাম, ওরা মুরগি নিয়ে গেল, পরে যায় টাকা টাকা খুচরা ভাঙ্গে ভাঙ্গে আনতে হয়।
ভাই এখানে একটু শুরুর থেকে আমি যেহেতু বলতেছি, শুরুর থেকে আপনি এই ফার্স্ট অফ অল আপনার আগে যে একটু খামার তৈরি করার যেহেতু রুলস আছে, নিয়ম আছে, এগুলো আপনি কি এর উপর ট্রেনিং করছেন? আর আর সেকেন্ড কোশ্চেন হলো যে আপনি কত একর বা জায়গা নিয়ে আপনি এই খামারটা গড়ে তুলছেন?
আমার এই জমিটা এখানে আছে 900 শতক, 900 শতক।
৯০০ শতক। আর
আর বাহিরে আবার আছে আমার।
এটা নিজের থেকে শিখছেন না কোনো ট্রেনিং?
না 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 না, কোনো ট্রেনিং নাই। আমি ছোট থেকেই লেখাপড়ার পাশাপাশি আমি নার্সারি করতাম, নার্সারি আছে, তারপর বিডিআর গেটে রাজু নার্সারি।
ট্রেনিং ছাড়াই? হ্যাঁ হ্যাঁ, বিডিআর গেটে আপনার রাজু নার্সারি আছে। হ্যাঁ।
তো মোটামুটি বাংলাদেশের সব জেলায় আমার গাছ জানে লোকজন, চিনে আমাকে।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন জেলায় পাঠান।
হ্যাঁ হ্যাঁ, রাজু নার্সারি হিসাবে চিনে সবাই।
আচ্ছা, ওই নার্সারি থেকে মূলত এই খামারে আসা নাকি?
আর পাশাপাশি আমরা পশু পাখি, হাঁস মুরগি ছোট থেকেই পালতাম, কিন্তু স্বল্প পরিসরে শখে, কিন্তু ব্যাপকভাবে না। পরে চিন্তা করলাম যে একটু ব্যাপকতা আনা যায় কিনা, কিছু তো করে খাইতে হবে, তাই না?
রাইট।
যেহেতু কর্মসংস্থান নাই। আর আমি সবসময় চিন্তা করতাম যে ছোট থেকেই, যেমন আমার নার্সারিতে লোকজন কাজ করতো, আমার এখানে তো 10-12 জন লোক কাজ করে এভারেজে।
এখানে দৈনিক 10-12 জন কাজ করতেছে, পার্মানেন্ট 4 জন আছে।
ধরুন আপনার পার্মানেন্ট 4 জন, পার্মানেন্ট 4 জন একদম বেতনভুক্ত।
হ্যাঁ,
যেমন নার্সারিটা আমার 3 জন আছে, তাহলে 7 জন।
কাজের প্রেশার হলে 10-12 জন ডেলি করে।
হ্যাঁ, আর প্রতিদিন এমনিতেই যেমন এই যে এগুলা ঠিক করতেছে এখন লেবার, সারা বছর মোটামুটি দেখা যায় যে আপনার এভারেজ যদি হিসাব করেন আপনি, তো 5 জন লোক কিন্তু গড়ে 10 জন লোক কাজ করে আমার। এভারেজ যদি আপনি হিসাব করেন সারা বছরে, তা দেখা যাবে যে 10 জন লোক কিন্তু এখানে কর্মসংস্থানের ব্যবস্থা আছে। এটা আমার মাথায় সবসময় কাজ করে যে আমি কিছু করব, আমার সঙ্গে কেউ কিছু করবে। তা আমি একটা যদি দোকান দেই, একজন থেকে দুইজন,
মানে এইখানেই অনেক লোকের কর্মসংস্থানও হচ্ছে আপনার আপনার খামার থেকে।
এইটাই আমার মেন টার্গেট থাকে।
হ্যাঁ, তাতে বেকারত্ব, আপনি বেকার লোকদের কাজ দিতে পারছেন।
আর মানুষ আমাকে, আমি ওই নার্সারিও যে করতাম না, আমি কিন্তু মানুষকে সহযোগিতা করতাম যে এই কাজটা শিখুক, করুক। ঠিক খামারটার ব্যাপারেও কিন্তু তাই। তা আর আপনার ওই যে বলতেছিলাম যে যৌথ খামারের সুবিধা অসুবিধা, সুবিধাটা হলো যে আপনি রিকভারি করার, একটা লস হলো আরেকটা দিয়ে তুললেন।
হ্যাঁ,
আর অসুবিধা হলো যে এটা খুব কিন্তু কেয়ার করতে হয়।
অনেক কেয়ারফুল থাকতে হয়।
যেমন এই যে হাঁসগুলো উন্মুক্ত, হাঁসের সঙ্গে কিন্তু রোগবালাই মুরগিতে আসতে পারে।
হ্যাঁ,
তো ওইখানটা মুরগির ইয়াটা এমনভাবে সেফটি রাখতে হবে অত 15 ফিটের মধ্যে যাতে হাঁস না আসে, এটা একটা ব্যাপার। যেমন ছাগল দৌড়াদৌড়ি করে হাঁসের উপরে উঠে যায়, হাঁসের অনেক সময় ক্ষতি হয়। তা হাঁসটা একটা বাউন্ডারির মধ্যে রাখলো, ছাগলটা ওইখানে থাকলো। আর খাবারটা আপনার যদি 50% খাবার আপনি যদি নিজে উৎপাদন করে খাওয়াইতে পারে ছাগল, গরু, হাঁসকে, তাহলে আমি মনে করব বাংলাদেশের কোথাও হাঁস, গরু, ছাগল পালে কারো লস হবে না বলে সুন্দর মতো চলতে পারবে, আগায় যেতে পারবে।
আচ্ছা, এই হাঁসগুলোর খাবার মেনুতে আপনি কি কি রাখছেন?
খাবার মেনুতে তো ডিম পাড়া হাঁসকে তো অবশ্যই আপনাকে লেয়ার ফিড খাওয়াইতেই হবে।
লেয়ার ফিড,
হ্যাঁ, এখন লেয়ার ফিডটা যদি আপনি খাওয়াইতে না চান তো মনে হয় যে কস্টিং বেশি, তাহলে আপনাদেরকে প্রোটিন দিতে হবে। প্রোটিন অর্থাৎ শুটকির গুঁড়া যেটাকে বলা হয়, বাজারে কিনতে পাওয়া যায়। তারপরে আপনি ঝিনুকের গুঁড়া খাওয়াইতে হবে। আপনার ছোটো শামুক যদি আপনি দোলাবাড়ি থেকে বা খাল থেকে আনে খাওয়ায়
এটা এটা যেগুলো ডিম দিবে সেগুলোর খাবার তালিকা বলছেন, আর এছাড়া যেগুলো ডিম পারে না?
সেই খাবারটা। আর ডিম পারে না যেগুলো প্রাথমিক অবস্থায় কিন্তু আমি গ্রোথটা ঠিকানার জন্য অবশ্যই লেয়ার অথবা ব্রয়লার ফিড খাওয়াই না সাধারণত। কারণ আপনি যে হাঁসটাকে আপনি ডিমে নিয়ে আসবেন, এটাকে কিন্তু কোনোদিনই ব্রয়লার ফিড খাওয়ানো যাবে না। লেয়ার ফার্স্ট টাইম খাওয়াইলো, খাওয়াই একটু গ্রোথে নিয়ে আসলো এক মাস, এক মাস পরে এই লেয়ারের সঙ্গে আপনার কুড়া দিবে, ভুট্টা ভাঙ্গা দিবে, ধান ভাঙ্গা দিবে। আর যে পুকুরটার মধ্যে ছাড়ে দেবে পুকুরটা আপনার খুদি পানা যেটা বলা হয়, পর্যাপ্ত পরিমাণ পানা পাওয়া যায়, পানাটা এনে দুপুরে দিয়ে বা বাচ্চাগুলোকে ছাড়ে দিল, তাহলে দুপুরের খাবারটা বাঁচে গেল।
হ্যাঁ, কচুরিপানা। এখানে হাঁসগুলোকে কয় বেলা খাবার দিচ্ছেন?
আমি 3 বেলা খাবার দিই।
3 বেলা।
হ্যাঁ,
আর দুপুর সকাল 11টার দিকে খাবার দিয়ে পুকুরে ছাড়তেছেন, পুকুরে ছাড়ছেন।
ওই সকাল 10টা 11টার মধ্যেই ছাড়ে দিই আমি পুকুরে। হ্যাঁ,
এখন শেষ মানে কখন উঠাবেন?
ওই দুপুরের খাবারটা আমি বাইরের খাবার দিই।
দুপুরের বাইরে খাবার অর্থাৎ।
হ্যাঁ, এই দুপুরের খাবারটা বাঁচাইতে হবে।
আচ্ছা,
দুপুরের খাবারটা যদি বাঁচাইতে না পারে, মানে ন্যাচারাল খাবার যদি দিতে না পারে, তাহলে হাঁস কিন্তু পালে গেইন করতে পারবে না কেউ, হাঁস পালে কিন্তু কেউ গেইন করতে পারবে না।
পানি দেখা যাবে হাঁস।
আর এটার জন্য আপনি সবচেয়ে ভালো, আপনি দেখছেন এই যে পুকুরে ঘুরে দেখছেন কিন্তু পর্যাপ্ত শাক দিতে দেখলেন ছেলেগুলোকে,
হ্যাঁ দেখছি। হ্যাঁ, কলমি শাক দেখলাম।
কলমি শাক।
হ্যাঁ, বস্তায় বস্তায় দিতেছে।
এই শাকটা কিন্তু আমি বস্তায় বস্তায় দিচ্ছি, কারণ আপনার সর্বোচ্চ দাম যদি হয় 4 টাকা কেজি।
হ্যাঁ, মানে একই সঙ্গে হাঁস খাচ্ছে শাকগুলো, তার সঙ্গে মাছও খাচ্ছে,
মাছও খাচ্ছে, হাঁস খাচ্ছে, মাছ খাচ্ছে, ছাগলও খায়, হাঁসও খায়, মুরগিও খায়, আমার
ছাগলও খাচ্ছে। মানে এক খাবার তিনটে প্রাণী খাচ্ছে।
প্রাণী খাচ্ছে। আর কলমি শাকটা দেওয়ার কিন্তু কারণ আছে যে এত শাক থেকে কলমি শাক কেন?
হ্যাঁ, কলমি শাক কেন?
যেমন লাল শাক, লাল শাক কিন্তু অনেক সময় আপনি সব সময় পাবেন না, লাল শাক কিন্তু সব সময় পাবেন না আপনি।
এই দিক একটু ক্যামেরা অ্যাঙ্গেল।
তো কলমি শাকটার মধ্যে কিন্তু আয়রন আছে, তারপরে আপনার যে মিনারেল আছে, তারপরে ক্যালসিয়াম আছে। তাহলে আমি তিনটা জিনিস পাচ্ছি, এক নম্বর। দ্বিতীয়ত হজম প্রক্রিয়া কলমি শাকটা কোনো ভেজাল করে না। আর কলমি শাকটা খুব নরম, যেটা আপনার পুকুরে থাকে যায়, দ্রুত গতিতে গলে পানির সঙ্গে মিশে যায়। এই পানিটাই কিন্তু আমার আপনার ইয়া তৈরি হয়। দেখেন আপনি, এই পানিতে কিন্তু শ্যাওলা তৈরি হয়েছে, যার জন্য কিন্তু সার প্রয়োগ করতে হয়, সারের কিন্তু দাম অনেক।
রাইট,
আর দেখেন আমার পুকুরে কিন্তু শ্যাওলা আছে না সব পুকুরে, এটা কিন্তু বেশিরভাগ পুকুরে শ্যাওলা আছে কিন্তু।
সব
দেখেন এই শ্যাওলাটা কিন্তু শাক পচে তৈরি হয়।
শাক থেকে।
হ্যাঁ, শাক থেকেই তৈরি হচ্ছে। ওই ডান্টিগুলো পচে যাচ্ছে, শাক তৈরি হচ্ছে।
আর একটা বিষয় যে আপনাদের খামারে অনেক হাঁস দেখলাম, আনুমানিক কত হাজার বা হাঁস আছে?
আমার এখানে আপনি ডিম পাড়ার জন্য হাঁস সব মিলে 4000 হাঁস আছে, সব মিলে।
সব মিলে 4000। কত প্রজাতির হাঁস আছে এখানে?
এখানে আপনার প্রজাতি আছে, যেমন রাজা হাঁসের প্রজাতি আছে দুইটা, চীনা হাঁসের একটা, আর এমনিতে যে হাঁসগুলো আছে পাতি হাঁস যেটাকে বলে, এটা আপনি দেশি আছে, ব্ল্যাক হোল আছে, তারপর রানার আছে, বেঞ্জিং আছে, মোটামুটি ওইটা 4টা 5টা আইটেম আছে।
দুইটা। হ্যাঁ, হাঁসের দিকটা জানলাম। এখন।
কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিন এবং আপনার মহামূল্যবান মন্তব্য করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।